আপেল।।শ্রীজাত বন্দ্যোপাধ্যায়। যুদ্ধ যত অঙ্গীকারের, যুদ্ধ কোনো মিথ্যে নয়, আগুন ফোটে সাগর পারে, কাদের বাড়ি আপেল হয়। কোথায় ভারী জাহাজ ভেড়ে, নামায় শত সেনার দল, কজন গেল বাগান ছেড়ে, গাছের চোখে জলের ফল। যুদ্ধ যত সাংবিধানিক, কাগজ পড়ে বাচ্চারাও, দূরের কথা কমই জানি, আগুন জ্বেলে বাতাস দাও। আমার বাড়ি নামুক রুটি, আমার পাতে পড়ুক স্যুপ, আমার ছোট বাচ্চা দুটি বুঝেও সব থাকুক চুপ। যুদ্ধ যত প্রয়োজনীয়, নাই বা ফেরে কজন লোক, তাদের তুমি কবর দিও, আমার গাছে আপেল হোক।